হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে গ্রামের পিছিয়ে পড়া অসহায় দরিদ্র মানুষের জন্য ঈদ উপলক্ষে আমাদের মানবিক টিমের পক্ষ থেকে কিছু ঈদের সামগ্রী। আমাদের এই অনেকেই দেশ বিদেশ থেকে অনেকেই অর্থ দিয়ে সাহায্য করেছে, তাদের আমাদের মানবিক টিমের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিতে থাকো। আল্লাহ পাক যদি চান এর থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
তোমরা হয়তো জানো, আমরা প্রতি রমাদানে প্রথম দিকে ইফতার বিতরণ করে থাকি।
আগের ভিডিওটা না দেখলে দেখার অনুরোধ রইল। আমাদের এটা দুই নম্বর কর্মসূচি, ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। ফাইনালি আমরা সমস্ত ব্যাগের প্যাকিংগুলো দুটো টোটোতে তুলে নিলাম। তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। হুম, আর একটা কথা, আমাদের উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা। ভিডিও করার উদ্দেশ্য হলো আমরা যে কাজগুলো করছি, আমরা চাই প্রতি গ্রামে যুব সমাজ অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াক। চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, তোমাদের একটা কমেন্ট আমাদের উৎসাহিত করবে।